بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু মান ইয়াহদিহিল্লাহু ফালা মুযিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইক। আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ ইলা আখিরিল হাদিস। রাহুল বুখারী মুসলিম। সম্মানিত উপস্থিতি, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহর রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা আমাদের নবীকে মানুষের নিকটে দাওয়াত দেওয়ার জন্য বলেছেন। আল্লাহ তাআলা যা তার উপরে অবতীর্ণ করেছেন তা হলো কোরআন। আল্লাহ তাআলা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোরআনের বাণী মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আদেশ করেছেন। হেদায়েত কি হবে এই বিষয়টি আল্লাহ নিজের উপরে রেখেছেন। তিনি বলেছেন, ইন্না আলাইনা লাল হুদা, হেদায়েতের দায়িত্বে আমি। অবশ্য এক পর্যায়ে আল্লাহ একথাও বলেছেন, দেখুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি ইচ্ছা করলেই কাউকে হেদায়েত করতে পারবেন না। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, আপনি কাউকে ভালোবাসলে হেদায়েত করতে পারবেন, বিষয়টি এমন নয়। হেদায়েতের দায়িত্ব আমি রয়েছি, আপনার উপরে কারো আপনার কারো প্রতি ভালোবাসা থাকতে পারে, আপনি ব্যক্তি হিসেবে কারো প্রতি দুর্বল হতেও পারেন। তিনি অনেক সময় পরিস্থিতি উপরে পরিস্থিতির উপরে মানুষের উপরে দুর্বল থাকতেন, তা বোঝা যায়। যেমন কোরআন মাজিদের সূরা আবাসাতে স্পষ্টভাবে বোঝা যায় যে তিনি সানাদিদে কোরাইশ, কোরাইশদের বড় বড় লিডার নিয়ে ব্যস্ত ছিলেন। তিনি ভাবছিলেন যে বড় লিডার যদি হেদায়েত হয় তাহলে আমার জন্য দিন প্রচার সহজ হবে। প্রেক্ষাপটে তা বোঝা যায়। তাই একজন অন্ধ মানুষ আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম তার নিকটে আসলেন দিন ধর্ম জানা বোঝার জন্য। বিষয়টি তিনি তেমন গুরুত্ব দিতে পারলেন না বা দিলেন না। তাই আল্লাহ বললেন আবাসা ওয়া তাওয়াল্লা, তিনি ভ্রুকুঞ্চিত করলেন এবং মুখ ফিরিয়ে নিলেন। ভাবখানে এরূপ, আহা, এখন আমি কথা বলছি বড় নেতাদের সাথে, এখন কে যেন বিরক্ত করে। ঠিক এরকম পরিস্থিতিকে আল্লাহ নকল করেছেন আবাসা অথবাল্লাহ। তাহলে পরিস্থিতির উপরে তিনিও সময়ে দুর্বল থাকতেন তা বোঝা যায়। অবশ্য তার আন্তরিক লক্ষ্য উদ্দেশ্য মানুষকে হেদায়েত করা। তিনি এরকম একটা ভালোবাসার গতিতে চাচাকে হেদায়েত করতে চেয়েছিলেন। মুসলিম গ্রন্থে এসেছে, আপনি বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, ভাবখানি এরূপ, আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলুন, বাকি বিষয়টি আমি দেখব। মানে এরপরে জান্নাতে নিয়ে যেতে হয় কিভাবে সেটা আমার ব্যাপার, তবে আপনি এইটুকু বলেন। এইটুকু ছাড়া জান্নাতে কাউকে নিয়ে যাওয়ার কোনো পথ নেই। নিজেও তিনি পারেননি, নিজে তো তিনি ইচ্ছা করে কাউকে সাথে রাখতে পারেন না। একজন সাহাবী অজুর পানি দিয়েছেন, তো খুব খুশি হয়েছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। খুশি হয়ে বলছেন সালমা শেতা, এই তোমার যা ইচ্ছা তাই চাও। তার মানে ওর পানি পেয়ে আল্লাহ রসুল খুশি হয়ে গেছেন, বাহ এ তো খুব ভালো মানুষ, খুব ভালো ছেলে, পানিও উপস্থিত করেছে, মেশকও উপস্থিত করেছে, খুব খুশির ব্যাপার। আরে খুব খুশির ব্যাপার, সালমা শেতা, যা ইচ্ছা তাই চাও। যা ইচ্ছা তাই ফলাফল কি এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেয়াল করেনি, গায়েব জানেন না।
যেমন বলেছেন যা ইচ্ছা তাই চাও, তেমন ব্যক্তি বলছেন আস আলোকা মোরাফাকা তাকা, আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই। ও, তো এটা তো তাহলে আর মানুষের হাতে নেই। তিনি খুব পাওয়ারফুল মানুষ পৃথিবীতে, এ কথা ঠিক, পৃথিবীর সবচেয়ে বড় পাওয়ারফুল মানুষ। এত বড় সম্মান মর্যাদা দিয়ে আল্লাহ পৃথিবীতে কোনো মানুষকে সৃষ্টি করেননি। মানুষ হিসাবে আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সবচেয়ে মর্যাদার সম্মানের অধিকারী। ঠিক এরকম ব্যাপার, যা বলবেন তাই হবে, এরকম ব্যাপার। এরপরেও যখন বললেন যে আপনার সাথে আমি জান্নাতে থাকতে চাই, তখন বলছে যে হাওয়া গায়রা জালেক, না না এছাড়া অন্য কিছু চাও। তার মানে এটা নাগালের বাইরে, এটা ইচ্ছা করলেই হয় না। আওয়া গায়রা জালেক, এছাড়া অন্য কিছু চাও। তখন বলছে যে হোয়া দাক, আমি ওটাই চাই, আপনার কাছে আমি আপনার সাথেই জান্নাতে থাকতে চাই। তখন আল্লাহ রাসূল দেখলেন যে তো হচ্ছে না, তাহলে আইনি আলাদা আলিকা বেকাসরাতি সুজুদ, তাহলে তুমি আমাকে এই কাজে বেশি সিজদা করে নফল পড়ে সহযোগিতা করো, আমাকে শক্তিশালী করো, এমনিতেই তুমি আমার সাথে থাকতে পাবে না। আবেগে তিনি বলতেন, তিনি তার চাচা আবু তালেবের উপরে দুর্বল ছিলেন। মানুষ হিসেবে মানুষ মানুষের প্রতি দুর্বল থাকতেও পারে। তিনি চেয়েছিলেন জোর করে হেদায়েত করতে, কিন্তু তা হয়নি। আল্লাহ তাআলা বলেছেন দাওয়াত দাও, মানুষকে আমি যেটা অবতীর্ণ করেছি সেটা পৌঁছে দিতে হবে। এই দাওয়াতই মানুষের মূলত কাজ। আর এই কথাটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে বাল্লেগু আন্নি ওয়ালা আয়া, আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলে দাও। এটা মানুষের ব্যক্তিগতভাবে জিম্মেদারি, তাকে জানলে আরেকজনকে বলতেই হবে। এটা আল্লাহর রাসূলের একটা জোরালো কঠোর আদেশ। যদিও এখানে আরো দুটি বাক্য রয়েছে যে বানি ইসরায়েলের কাহিনী বলো, তারপরে সতর্ক করেছেন যদি কোনো কথা আমার উপরে ধাবিত করা হয় আমার নামে, সেটা আমার না হয়, তাহলে তার থাকার জায়গায় জাহান্নাম। অত্র সংক্ষিপ্ত বিবরণের পরে আমি একটা জিনিস এই সফরে লক্ষ্য করলাম, যেটা অবশ্য আমি অনেকদিন আগে থেকে লক্ষ্য করে আসি। আমি দাওয়াতের ফলাফলটাকে দীর্ঘদিন থেকেই দেখছি বা বুঝে আসছি। আমি এদেশেও মাঝে মধ্যে বুঝতে পারতাম যে এক সময় এই রাজশাহী পুঠিয়া তাহেরপুরে এক প্রোগ্রামের পরে ওই স্কুলের ছাত্রীদের, প্রায় ছাত্রীদের পোশাক পরিবর্তন হয়ে যায়, একেবারে গোটা স্কুল বললেই চলে।
ঠিক এরকম একটা ছিল ঘটনা বগুড়া আপনার মাঝিরা এক স্কুলের ঘটনা। এরকমই ছিল একটা ঘটনা রংপুর সঠিবাড়ি কলেজ। তাতে দেখা যায় যে দাওয়াতের ফলাফল আছে অবশ্যই, যখন দাওয়াত হবে কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী। এর সাথে একটা জিনিস একান্ত জরুরিভাবে থেকে যাবে, সেটা হচ্ছে একনিষ্ঠতা, আল্লাহকে সন্তুষ্ট করা। যদি আল্লাহকে সন্তুষ্ট করা বিষয় না থাকে তবুও দাওয়াতে কাজ হতে পারে, ব্যক্তি ক্ষতিগ্রস্ত হবে। যার জন্য আল্লাহ রাসূল বলেছেন এই তো দিন আবির রাজুলিল ফাজিল, অনেক সময় মন্দ মানুষ দিয়ে আল্লাহ দিনের কাজ নেন, তখন তাহলে তো আর তার সফলতা হলো না, কিন্তু তার দ্বারা কিছু কাজ হয়ে গেল। আমি আমরা এই বিষয়ে অনেকদিন থেকে দেখে আসছিলাম। এবছরের আমি এই ইন্ডিয়া সফরের একটা বাস্তব দেখলাম যে আসলেই মানুষ যখন কোরআন এবং সহিহ হাদিসের দাওয়াত দেয় তখন মানুষ দাওয়াত গ্রহণ করে। একেবারে সেই আসাম থেকে নিয়ে কলিকাতা হুগলি পর্যন্ত একটা আশ্চর্য ধরনের আমি সব জায়গাতে দৃশ্য দেখলাম যে এক শ্রেণীর মুরব্বী আর অনেক সংখ্যক যুবক অজান্তে ছুটে আসছে যে আপনাদের কথা শুনে এইভাবে আমরা পরিবর্তন হয়েছি, আমরা এইভাবে বই পুস্তক পড়ি, আমরা এইভাবে বংশ বুনিয়াদকে ছেড়ে এসেছি। তার মধ্যে যখন আমি বর্ডার পার হচ্ছিলাম তখন আমার সাথে যারা আগিয়ে দিতে এসেছে জানা মাত্র সাত আট জন, তারা সব বেরলভী পরিবারের। দাওয়াতে মানুষ পরিবর্তন হয়, এটা একবারে বাস্তব। আর একটা জিনিস আমি আসলে নাম নিতে চাই না, তবুও আপনারা বললে বুঝতে পারবেন, কেতাল পার্টির একজন লোক বন্দি আছে, সারা সফরে আমাকে একেবারে আসাম থেকে নিয়ে হুগলি পর্যন্ত সবাই জিজ্ঞাসা করছে। আমি ব্যক্তির কথা বলছি না, দাওয়াতে যে মানুষ প্রভাবিত হয় এই কথাটা বুঝাতে গিয়ে হয়তো বা সবাই বুঝে গেছেন, তাই না? সবাই আমাকে জিজ্ঞাসা করছে যে তিনি এখন কোথায়। একেবারে খুব কাছের মানুষ, আহলে হাদিস মানুষ, বুঝতে পেরেছেন না? সবাই জিজ্ঞাসা করছে যে তিনি নাকি এখন জেলে, তার অবস্থা কি? আমরা তো তার বক্তব্য খুব ভালোবাসি। মানুষ দাওয়াতি কথা শুনে এবং অনেক সময় মেনে চলার চেষ্টা করে।
আর এই নামটা বলতে আমাদের কোনো আপত্তি নেই। মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর কথা যে আসাম থেকে নিয়ে হুগলি পর্যন্ত কত মানুষে বলল, আর কত মানুষের চোখের পানি আমার সামনে ঝরঝর করে ঝরলো, তার কোনো হিসাব নেই। তার মানে তারা আলেম হিসাবে একটা দুর্বল আছে, তাদের আমলে পরিবর্তন আছে কি না তা আমি ঠিক বলতে পারছি না, অনেক অংশ হয়তোবা আছে। আর আকীদাগত বিষয়টি হয়তোবা তাদের জানা নাই, কেননা আমরা বর্তমান নির্বাচনে এবং আকীদাগত বিষয়ে অনেক তাদের সাথে অমিল রয়েছে। সাথে সাথে দাওয়াতে খুব কাজ হয়, এতে আমি বিশ্বাসী। মর্মে এই অংশে এসে উক্ত আয়াতটি সামনে রেখে, এই হাদিসের এই বাক্য সামনে রেখে আমার দিনী ভাইদেরকে, কর্মীদেরকে, আমাদেরকে নিজেদেরকে আন্তরিকভাবে বলতে চাই যে একনিষ্ঠতার সাথে, একনিষ্ঠতা অনেক সময় একজন আর একজনকে ভুল বুঝে বা সঠিকও বুঝে। লোকমান হাকিম ছেলেকে বললেন, আব্বু ওয়ামুর আহলাকা বিসসালাত ওয়াসতাবির আলাইহা ওয়াসবির আলা মা আসাবাক। বেটা, ভালো কাজের আদেশ করো, মন্দ কাজের নিষেধ করো, এতে সমস্যা আসলে ধৈর্য ধারণ করো, তাহলে সমস্যা আসবেই। তবে তারপরে তিনি ছেলেকে অনেক কথাই বললেন। তার একটা কথা বললেন, ওলা তুসাইয়ের খাদ্দাকালীন নাস, মানুষকে উপেক্ষা করে চলো না। মানুষকে উপেক্ষা করে চলাটা একটা অহংকারের গতিনীতি। অবশ্য এই শব্দ আমরা সহজে ব্যবহার করতে চাই না। এই দিয়ে আমরা নিজেদেরকে দুর্বল করতে চাই না, কেননা আমি যদি বাস্তব সেটা না বুঝি তাহলে আমার একটা ধারণা থেকে গেল। এই জন্য আমরা এই কথা বলতে চাই যে একনিষ্ঠতার সাথে, আন্তরিকতার সাথে দাওয়াত দিই। দাওয়াতি যে কাজ হয় এর বিকল্প দুনিয়াতে কোনো পথই নেই, একবারে নগদ ফলাফল। কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী একনিষ্ঠতা বজায় রেখে দাওয়াত দিলে আল্লাহ আমাদের সফল করবেন ইনশাআল্লাহ, এতে আমরা বিশ্বাসী। আমরা কর্মী হিসাবে, দিনের খাদি হিসাবে কোরআন এবং সহিহ হাদিসের দাওয়াত দিতে থাকি একনিষ্ঠতার সাথে। ভুল ত্রুটি যদি মানুষের কিছু থেকে যায় জানতে বুঝতে, তাহলে সেটুকু আল্লাহ মাফ করবেন। আল্লাহ আমাদেরকে পরস্পরে সঠিক ভালো বোঝার তৌফিক দান করুক, একনিষ্ঠতার সাথে খালেস অন্তরে দাওয়াত দেওয়ার তৌফিক দান করুক।
অনেক সময় হয়তোবা না বুঝে কিছু বলেও করে ক্ষতিগ্রস্ত হয়ে যাই। আমরা আল্লাহর কাছে ক্ষতিগ্রস্ত হয়ে যাওয়াটা চাই না। আমরা এই দাওয়াতের মাধ্যমে ইহকাল এবং পরকালের সফলতা অর্জন করতে চাই। আল্লাহ, আমরা মানুষ, আমাদের ভুল ত্রুটি থাকতেই পারে, যেটুকু ভুল আছে সেটুকু সংশোধন করে তুমি আমাদেরকে সামনে নিয়ে চলো। আল্লাহুম্মা আমিন। তুমি সর্বশক্তিমান, তুমি সর্বক্ষমতার অধিকারী। তোমাকে আমরা আন্তরিকভাবে বিশ্বাস করি। তোমাকে বিশ্বাসে আমাদের কাছে সামান্যতম সরিষার সমপরিমাণ সন্দেহ আছে, এটা আমরা মনে করি না। আমরা এই কথাটা তোমার সামনে আবারও পেশ করছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা সাক্ষ্য দিচ্ছি, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই, সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহ রাসূল। তোমাকে এক বলে মেনে নিয়েছি, এতে সরিষা পরিমাণ কোনো সন্দেহ নেই। তোমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী বেলা এবং তোমার দাস হিসেবে মেনে নিয়েছি, এতে কোনো সন্দেহ নেই। এরপরেও যদি মানুষ হিসাবে আমাদের কোনো ভুল ত্রুটি থেকে যায়, তাহলে তোমার কাছে আমাদের আন্তরিকভাবে আকুল জোরালো আবেদন থাকলো, তুমি আমাদের মাফ করো, তুমি আমাদের ত্রুটি সংশোধন করো। তোমাকে আরো বলতে চাই, আমাদেরকে যদি আমাদের দিয়ে যদি তুমি খিদমত নিতে চাও, তাহলে আমাদেরকে জাতির সামনে গ্রহণীয় করো। জাতি যেন আমাদেরকে মেনে নেয়, তারা যেন সঠিক পথে চলতে পারে। আর যদি তুমি মনে করো আমাদের দিয়ে চলবে না, তাহলে তোমার কাছে আবারও আবেদন থাকছে, এরকম শক্তিশালী জাতির অন্যায়কে নির্বিচারে বাধা দিতে পারবে এরকম শক্তিধর যে কোনো বাতিলের সামনে নিজেকে পেশ করতে পারবে এরকম ক্ষমতাধর তুমি ব্যক্তি সমাজে দান করো, এ দাবি তোমার কাছে থাকছে। আল্লাহুম্মা আমিন। সাড়ে চোদ্দশো বছর থেকে কোরআন এবং হাদিস, কোরআন ও হাদিস গ্রন্থে আছে, যা আমরা জাতির কাছে ভালোভাবে পৌঁছাতে পারছি না। আল্লাহ, আমরা যেন কোরআন এবং সহিহ হাদিসের বাণী জাতির কাছে পৌঁছাতে পারি একনিষ্ঠতার সাথে, এটুকু তোমার কাছে চাই। এই আবেদন রেখে আজকের সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করলাম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।